নতুন বছর উপলক্ষে ধামাকা অফার ভাই, একশো পিস কিনলে বিশটা ফ্রি, একশো টাকা থ্রি পিস থাকবে এই ভাই, অনলি একশো টাকা থ্রি পিস, পিস থ্রি piece সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র একশো টাকা ভাই, মানে একশো পিস কিনলে বিশ পিস ফ্রি ভাই, পাবেন না ভাই?
বিশ পিস একবার আপনার মতো বললে তো দুইটা জামা হবে, দেখছেন?
আরে ভাই,
বিশ পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, এটার কাজ করা।
ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই?
দুই হাজার চব্বিশ সালের নতুন বছর উপলক্ষে ফ্রি।
একদম এই দেখেন, দেখছেন, এটা ফ্রি দিয়ে দেন ভাই।
কর্ণপুরে চ্যানেলের মালায় বসছে পাকিস্তানি থ্রি পিস, হ্যাঁ এই ইন্ডিয়ান থ্রি পিস, এই ইন্ডিয়ান শেয়ার করলে থ্রি পিস ফ্রি ভাই, আইডিয়া হয়ে যাবে, ও দেখছেন?
ওরে ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন কার অনলি, দেখছেন, এই দেখেন কালারগুলো দেখেন,
সাড়ে ছয়শো, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ। পুরো অন্যায় পুরো বডি কাজ করা টাকা।
ওরে কালেকশন দেখেন,
মাল্লা দেখেন সেট করবারে পুরো বডি কাজ করা, দেখেন এই দেখেন এই একটা থ্রি পিস দিব ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স পুরো বডি যায় আপনার রিপিট করা হবে এবং নিচে কাজ করা বুটিক্সের থ্রি পিস আছে, এটা গলায় কাজ করা ফোর পিস সাতশো, একবারে স্বর্ণ দিয়ে কাজ করা, এটা একবারে মন ভরে যাবে।
দেখছেন, এই দেখেন ভাই, সিকোয়েন্স ভাই, এটা সিকোয়েন্স, এই একদম দেখছেন, স্বর্ণ তো না মানে ডায়মন্ড ভাই, ডায়মন্ড, ডায়মন্ড ভাই।
আমার কালেকশন অন্য অন্য পিস দেখেন, এই দেখেন মাত্র দুইশো আশি।
ওরে ব্ল্যাক, এই দেখেন একটা, এই দেখেন একটা, দেখছেন?
নতুন বছর উপলক্ষে ধামাকা অফার ভাই, একশো পিস কিনলে বিশটা ফ্রি, বিশ পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, বিশ পিস ফ্রি, বিশ পিস থ্রি পিস, এই যে বিশ পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ইতিহাসে প্রথম ভাই, বিশ পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
কি কোন ভাই, মানে একশো পিস কিনলে বিশ পিস ফ্রি ভাই। আচ্ছা, এটা বান্ডেলে বান্ডেলে ভাই, এক
এই যে বান্ডেলে বান্ডেলে থ্রি পিস ফ্রি, ফ্রিতে ফ্রি সরাসরি ভাই। দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের নতুন বছর উপলক্ষে ফ্রি, বিশ পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
ওরে একদম ফ্রি তাই তো ভাই? ওরে কালেকশন রে ভাই, দেখেন একদম দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই।
একবার ভাই আজকে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল,
আপনার সবাই কি কি থ্রি পিস আছে ভাই?
আমাদের থ্রি পিস ভাই পাকিস্তানে আছে, ইন্ডিয়ান আছে, লোন আছে, বুটিক্স আছে, সব ধরনের থ্রি পিস আছে ভাই। আমাদের হচ্ছে যে একশো পিস থ্রি পিস যদি কেউ কিনে বিশ পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
সব ধরনের ভাই।
আর একশো টাকা আজকে থ্রি পিস দেখাবো ভাই, একশো টাকা, মাত্র একশো টাকা থ্রি পিস থাকবে এই ভাই, অনলি একশো টাকা থ্রি পিস থাকবে আজকে, একবারে হান্ড্রেড পার্সেন্ট একশো টাকা থ্রি পিস থাকবে আজকে।
আজকে একশো টাকা থেকে শুরু করবেন ভাই, মাত্র একশো টাকা ভাই। এ ভাই দেবেন তো ভাই? এ ভাই দুই হাজার চব্বিশ সালে একদম ধামাকা অফার নাকি ভাই এটা?
একবারে চব্বিশ সালের নিউ বছর উপলক্ষে নিউ অফার ভাই, একশো পিস থ্রি পিস কিনলে বিশটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
এক ভাই এরকম তো কেউই দেয় না, কিন্তু আপনি দিচ্ছেন ভাই।
আর যদি কেউ ভাই আমাদের হচ্ছে অসম্ভবকে সম্ভব করে আমাদের কাজ গেল। আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া, পুরো বাংলাদেশের ভাইরাল প্রতিষ্ঠান মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
মা বাবার তো ভাই সবটা কোথায় ভাই, সবটা কোথায় ভাই?
সব হচ্ছে Gulistan, Gulistan Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় দুই নম্বর দোকান মা বাবার দোয়া থ্রি পিস ঘর। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, যদি কেউ না চিনেন গুলিস্তান আপনার গোলাপ শাহ মাজারের সামনে আসা বা সুন্দরবন মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। আর ঢাকার বাইরে যারা নেবেন সর্বনিম্ন বারো পিস নিতে হবে। শেয়ার করলে থ্রি পিস ফ্রি আছে, শেয়ার করলে এই যে পাকিস্তানি থ্রি পিস, হ্যাঁ এই যে ইন্ডিয়ান থ্রি পিস, এই যে ইন্ডিয়ান, শেয়ার করলে থ্রি পিস ফ্রি ভাই।
এটা ফ্রি দিয়ে দেন ভাই। ওরে ভাই,
যদি ভিডিওটা শেয়ার করতে পারেন, শেয়ার করলে থ্রি পিস ফ্রি, যে যেমন চাই সেটা দিয়ে দিব।
জি ভাই, যেটা মন চায় সেটা নিতে পারবে ভাই।
আপনার কাস্টমার মানে যারা শেয়ার করে ফোন দেবে যে ভাই আমার এটা লাগবে, আমি দিয়ে দেবো, যেটা পছন্দ হয় সেটা দিয়ে দেবো।
জি ভাই, দেবেন, দেবেন তো ভাই?
বলবে যে এটা লাগবে, দিয়ে দেবো।
আচ্ছা দিয়ে দেবেন, ঠিক আছে।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি থাকবে ভাই।
আর যদি একশো পিস নেয় ভাই,
একশো পিস কিনলে বিশটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি। আর যে কম কিনবেন পঞ্চাশ পিস ভাই আমরা কি পাবো, পঞ্চাশ পিস কিনলে দশটা ফ্রি যান, আর তিরিশ পিস কিনলে যান এরাও আপনারা ইয়ে হবেন না, কষ্ট পাবেন না, তিনটা ফ্রি।
তিন পিস।
তিরিশ পিস কিনলে তিনটা ফ্রি, আর বিশ পিস কিনলে সর্বনিম্ন বিশ পিস যান কি করবো, কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি, পুরো Bangladesh courier service charge free করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ ফ্রি ভাই। ভাই এই অফারটা দিচ্ছেন শুধুমাত্র দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে, তাই ভাই?
চব্বিশ সালের নিউ অফ, নিউ, হ্যাঁ একবারে নিউ অফার ভাই।
একদম নিউ অফার।
আর একশো টাকা থ্রি পিস দেবো ভাই, মানে অনলি একশো টাকা থাকবে থ্রি পিস, একশো টাকা থ্রি পিস দেবো ভাই আজকে।
দেখছেন এই দেখেন মাত্র একশো টাকা ভাই দেখেন। আচ্ছা ভাই,
ইতিহাস কাঁপানো অফার থাকবে ভাই, আমরা যে দামে দেবো ভাই কেউ দামে দিতে পারবে না।
ভাই সর্ব সর্বনিম্ন কত পিস হলে দিতে দেবেন ভাই?
একশো টাকা থ্রি পিস সর্বনিম্ন দোকানে এসে আপনার ভিডিও দেখা যদি নেয়, দোকানে এসে নিলে সর্বনিম্ন বারো পিস, আর কুরিয়ার মাধ্যমে নিলে দোকানে এসে নিলে ছয় পিস, কুরিয়ার মাধ্যমে নিলে বারো পিস নিতে পারবে। আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ভিডিও কলের মাধ্যমে মাল ওনাদেরকে পছন্দ করাবো, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবে, ঠিক আছে।
পরে। আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
আর হচ্ছে একশো টাকা থ্রি পিস, এই ভাই অনলি একশো টাকা থাকবে থ্রি পিস।
এই দেখেন, দেখছেন?
এটা পুরো বডি প্রিন্ট করা হবে, এটা কিন্তু সালোয়ার আছে, এই যে ভাই, হ্যাঁ এই যে ওড়না আছে ভাই, পুরো সম্পূর্ণ থ্রি পিস কিন্তু, এটা ওয়ান পিস না কিন্তু, একশো টাকা আজকে থ্রি পিস ভাই।
ওরে থ্রি পিস দেখছেন, এটা তো ফুল থ্রি পিস তাই তো ভাই? ওকে, এই ওয়ান পিস না, রাইট। আচ্ছা আজকে একশো টাকা তাই তো ভাই?
জি জি। তারপর হচ্ছে আপনার এই যে
আর সর্বোচ্চ শেয়ার দিলে ভাই যেখান থেকে যেটা পছন্দ ভাই সব একটা দিয়ে দেবেন
শেয়ার করলে থ্রি পিস ফ্রি, যেটা ভালো লাগে সেটা ফ্রি। টেপা, হ্যাঁ এই যেটা আছে আপনার প্রিন্টের মধ্যে,
সেটা রাইট। আচ্ছা এই দেখেন, ওয়াও খুবই চমৎকার তো ভাই।
প্রিন্টের মধ্যে মাত্র একশো আশি।
মাত্র দেবেন তো ভাই?
জি মাত্র একশো আশি টাকা থাকবে আজকে। একবার আজকে ভাই হোতা দেবো মার্কেটে, এমন দাম দিব ভাই আজকে সবার গায়ে জোড়া না লাবো ভাই।
আচ্ছা
আজকে ভাই অর্ধেক দামে থ্রি পিস থাকবে ভাই।
আজকে অর্ধেক দামে তাই তো ভাই?
এটা সামনে নির্বাচন, নির্বাচন উপলক্ষে ভাই আজকে অর্ধেক দামে থ্রি পিস, অনলি একশো আশি, একশো আশি টাকা, চারশো টাকা থ্রি পিস মাত্র একশো আশি।
ওকে এই দেখেন, দেখছেন মাত্র একশো আশি টাকা তাই তো ভাই? কালার আছে না ভাই? কালার আছে না ভাই? কালার আছে না?
সবগুলোর মধ্যে যে ছয়টা করে কালার আছে, এই যে এরকম পেজে পেজে মাল থাকবে, ছয়টা করে কালার, এই যে ছয়টা করে কালার, এই যে ছয়টা করে কালার, যেটা নেবেন ছয়টা করে কালার আছে।
ছয়টা করে কালার আছে। এই দেখেন, দেখছেন পেটি পেটি পেটি, ওরে কালার রে ভাই দেখেন একদম কালার দেখছেন। এক পেটিতে কয়টা আছে ভাই?
আর আমাদের এক পেজে বারোটা করে আছে, আপনি যদি ছয় পিস নেন আপনার বলদের কাছে ছয় পিস করে নিতে পারবে, সমস্যা নেই।
বার ছয় পিস করে নিতে পারবে।
জি।
ওকে আচ্ছা, তারপরে ভাইয়া
তারপর হচ্ছে ভাই এই যে আরেকটা থ্রি পিস দেখাবো, মাত্র দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই কাজের মজুরি আছে আমার দুই থেকে আড়াইশো টাকা, আজকে আমরা কাজের মজুরিতে আমার থ্রি পিস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
এ ভাই এত কমে দিচ্ছেন কে ভাই? দেখছেন মাত্র দুইশো পঞ্চাশ।
এই কেউ দিতে পারবে না ভাই, অনলি আমরাই দিতে পারবো ভাই, মা বাবার তো থ্রি পিস ঘর মাত্র দুইশো পঞ্চাশ টাকা থাকবে থ্রি পিস।
মা বাবার দেওয়া রাইট। আছে দেখছেন কালার দেখেন এক দুই টেস্ট মাল একদম।
কিন্তু সত্য একটা দোকানে এসে নিলে ছয় পিস, কুরিয়ার মাধ্যমে নিলে বারো পিস নিতে হবে।
হ্যাঁ জি বারো পিস। আচ্ছা এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন আর একটা দেখেন, ফুল বডিতে কাজ করে ভাই।
তবে এই দেখে কাজ করা থ্রি পিস, এটা মাত্র আপনার তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ, আরো বিশ টাকা ডিসকাউন্ট, দাম তিনশো, তিনশো আজকাল লেগে তিনশো, আজকাল লেগে তিনশো ভাই।
ওরে ভাই তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই। ওরে ভাই এটা কালার আছে না ভাই?
আজকে কালার আছে সবগুলোর মধ্যে ছয়টা করে কালার আছে।
কালার আছে না?
এই যে পেজে পেজে মাল আমাদের এখানে, তারপরে দেখেন ভালো করে, এই যে সবগুলো পেজে পেজে মাল হবে।
সম্পূর্ণ কালার আছে, পেটি পেটি কালার আছে, ডিজাইন আছে দেখেন একদম পেটি পেটি রয়েছে তাই তো ভাই? আচ্ছা এই দেখেন লোনের থ্রি পিস।
জি তারপরে এই যে লোনের থ্রি পিস আছে, লোনের, এই যে লোনের থ্রি পিস নয়শো টাকা রেট দেওয়া, নয়শো টাকা রেট দেওয়া।
ও আচ্ছা
আজকে আমরা কত দিব জানেন?
আচ্ছা কত ভাই?
দুইশো আশি, একবারে দুইশো আশি টাকা ভাই।
অনলি দুশো আশি।
একে খুলে দেখাই,
আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
দেখাই খুলে দেখাচ্ছি ভাই, মাত্র দুইশো আশি টাকা থাকবে ভাই।
দেখান একটা খুলে দে। আচ্ছা
এই যে
এই যে দেখ,
এটা সামনে পেছনে সেম একই প্রিন্ট হবে, ওড়না দেখেন কত বড় ওড়না, লোনের থ্রি পিস।
হুম
যে ভাই যে গরম আসতেছে ভাই, এখন কিনা রাখেন, এই মাল কিনতে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা লাগবে। আমরা আজকে দিচ্ছি মাত্র দুইশো আশি, পুরো ওড়না দিয়ে প্রিন্ট করা হবে।
হ্যাঁ দুইশো আশি টাকা দেখছেন, একদম লেটেস্ট মাল রে ভাই।
জি, মাত্র দুইশো আশি টাকা থাকবে লোনের থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট।
ও দুইশো আশি টাকা দেখছেন, একদম দেখেন।
এই যে ডিজিটাল প্রিন্ট হবে ভাই, ডিজিটাল প্রিন্ট নয়শো টাকা রেট দেওয়া, মাত্র কত?
ওরে ভাই এই যে দেখছেন ডিজিটাল
দুইশো আশি, দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই? এটা তো এটা তো আগুন রে ভাই,
এই দেখেন একবারে পুরো বডি কাজ করা, দেখেন কত গর্জিয়াস কাজ করা, আর মনে হবে যে স্বর্ণ গোল্ড বসানো, স্বর্ণ বসানো মনে হবে যে।
ফুল বডিতে দেখেন কত সুন্দর শোন, একদম স্বর্ণ বসাই দেন, তাই তো ভাই?
জি জি, এই পুরো বডি কাজ করা, অন্যটাও কাজ করা হবে।
দেখছেন অন্য কাজ করা ভাই।
মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা, আরো তিরিশ টাকা ডিসকাউন্ট দেন আজকের জন্য, আরো তিরিশ টাকা, নতুন বছর উপলক্ষে তিরিশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাই, আরো তিরিশ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র তিনশো বিশ দেখছেন। ওকে ওকে, না না কেউ দিতে পারবে না।
কেউ এই দামে দিতে পারবে না ভাই, অনলি আমরাই দেবো এই দামে ভাই, কারো সম্ভব না এই দামে দেওয়া।
ওকে ওকে, আর সর্বোচ্চ শেয়ার দিলে আপনার যেটা পছন্দ হবে শুধু সে একটা থ্রি পিস।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি।
দেখছেন এই দেখেন, ওরে ভাই দেখছেন অনেক সুন্দর একদম লেটেস্ট মাল রে ভাই, দেখছেন?
এই দেখেন এই একটা থ্রি পিস, অনেক সুন্দর একটা থ্রি পিস, একবারে ফুল বডি কাজ করা হবে,
ওয়াও দেখছেন দুইশো আশি টাকা ভাই, এটা একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি ভাই, ডিসকাউন্ট দিয়ে অনলি দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া এই যে
জি, তারপর এই দেখেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই দামে দিতে পারবে না ভাই, অনলি আমরাই দিব।
সিকোয়েন্স ভাই, সিকোয়েন্স ভাই, এটা সিকোয়েন্সি দেখছেন ফুল বডি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ করা। এই মাল আমরা ছয়শো পঞ্চাশ, সাড়ে পাঁচশো, ছয়শো করে সেল করছি, আজকে আমরা দিব মাত্র কত জানেন?
হুম কত ভাই?
তিনশো আশি, তিনশো আশি,
তিনশো আশি টাকা। এটা কি ডিসকাউন্ট দেবেন না ভাই?
একবারে ডিসকাউন্ট দিয়ে তিনশো আশি টাকা থাকবে ভাই, একবারে ডিসকাউন্ট দিয়ে ডিজিটাল প্রিন্ট মাত্র তিনশো আশি।
দেখছেন এগুলো বিক্রি করবে কত ভাইয়া? এগুলো বিক্রি করবে কত?
এগুলো খুচরা সাত থেকে আটশো টাকা সেল হবে, সাত থেকে আটশো টাকা সেল হবে।
সেল হবে, রাইট। আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই একটা দেখেন, এই যে পাল বসানো, রিপিটের পাল বসানো, দেখেন পুরো বডিটাই আপনার রিপিট করা হবে।
পাল বসানো, এই যে
এই কাজটা দেখেন কত সুন্দর কাজ, নিচের কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ করা।
দেখছেন কাজ দেখেন একদম নিখুঁত কাজ করে দেখছেন।
এই মালগুলো আমরা সাড়ে সাতশো ছয়শো করে সেল করছি, আজকে অনলি পাঁচশো পঞ্চাশ।
ওরে ভাই হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
দেন ডিসকাউন্ট একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা লসে দিব মাল, একশো টাকা ডিসকাউন্ট।
ভাই ভাই মাথা মাথা খারাপ হয়ে গেছে না ভাই, মাথা খারাপ হয়ে গেছে ভাই, পুরো মার্কেটে আগুন লাগাই দেবেন ভাই।
একবার আজকে ভাই পুরো মার্কেট আগুন লাগে আলাম ভাই, একদম চারশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে।
ওরে ভাই দেখেন দেখছেন চারশো পঞ্চাশ, এগুলোর তো কালার আছে ভাই, ডিজাইন আছে, তাই তো ভাই অ্যাভেলেবেল আছে।
জি, ওড়না দেখেন, এটা কিন্তু আপনার ওড়না দেখেন বিশাল বড় ওড়না, একবার আপনার পদ্মা সেতু।
আচ্ছা পদ্মা সেতু, হ্যাঁ এই দেখেন দেখছেন,
হ্যাঁ, এই দেখেন ওনা দেখেন একবারে অনেক বড় ওড়না, কাজ করা ওড়না, ওড়নার দামই আছে আপনার আড়াইশো টাকা।
ওরে ভাই দেখছেন একদম আড়াইশো টাকার কাজ করা আছে ভাই,
পুরো জামাই দিব আজকে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন আরেকটা বুটিক্সের থ্রি পিস, গলা এবং নিচে কাজ করা বুটিক্সের থ্রি পিস।
ওকে এই যে দেখেন আর একটা বুটিক্সের রে ভাই, দেখছেন একদম দুই হাজার চব্বিশ
ওড়না দেখেন কত সুন্দর, এটা ওড়না কিন্তু ভাই চাপা না, এটা কিন্তু ওড়না অনেক বড় ওড়না। এই দেখেন, এই দেখেন ওড়না বিশাল বড় ওড়না, দেখছেন?
অনেক বড়, তাই তো ভাই? এই দেখেন ও এটা তো অন্য না ভাই, বেডশিট ভাই, বিছনার চাদর।
একবারে পুরো বিছনার চাদর হয়ে যাবো। আপনি আমার থ্রি পিস কিনলে বিশ হাজার আর কিনুন লাগবো না, মাত্র তিনশো পঞ্চাশ,
আচ্ছা লাগবে না, রাইট। আচ্ছা হুম, তিনশো পঞ্চাশ টাকা ভাই,
যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো।
তিনশো টাকা দিয়ে ভাই।
আজকাল লেগে তিনশো, আজকাল লেগে তিনশো।
তার মানে প্রতিটা থ্রি পিসে আপনার ডিসকাউন্ট আছে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই। এই দেখেন বুটিক্সের আরেকটা থ্রি পিস দেখাবো ভাই।
আচ্ছা, ওই এই দেখেন আর একটা মাল দেখেন রে ভাই, দেখলি
দেখেন বুটিক্সের একবারে নতুন আছে, এটা গলায় কাজ করা হবে এবং নিচে কাজ করা আছে।
নিচে কাজ করা টার্সেল আছে রে ভাই।
জি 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 এর সালোয়ার হবে যেটা অন্য হবে, বিশাল বড় ওড়না।
ওকে, ওই যে দেখছেন এগুলো কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, সব কাপড়, রাইট।
এ আমরা মাত্র আগে বিক্রি করতাম একবারে সফট কাপড়।
আচ্ছা, এই অন্যায় প্রিন্ট করা ভাই।
এই দেখেন অন্য দেখেন, এটা হলো হচ্ছে আপনার জি পুরো অন্যায় প্রিন্ট করা হবে।
ওরে ভাই, এগুলো কত দিতেছেন ভাই?
এটা আগে ছিল চারশো পঞ্চাশ টাকা, আজকে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ অন্য হচ্ছে মেট্রো রেল, বিশাল বড় ওড়না।
ওকে, আচ্ছা। তারপরে ভাই গরিবের, ওরে ভাই একদম দেখছেন
এই যে গরিবের পার্টি ড্রেস, পার্টি ড্রেস ফোর পিস, ফোর পিস সাতশো টাকার ফোর পিস আজকে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ অর্ধেক দামে ভাই, একবার আনকমন নতুন আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো তো এই তো পড়লে ভাই নেকলেস লাগবে না ভাই, আনকন দেখছেন একদম নেট জাতীয়, তাই তো ভাই?
জি তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
ভাই স্বর্ণের যে দাম বাড়া বাড়ছে খবর রাখছেন?
কত ভাই?
স্বর্ণের দাম হলো এক লাখ এগারো ভরি, পাঁচ ভরি না কিন্তু এক ভরি।
সি ভাই, জি এক ভরির দাম।
স্বর্ণ কিনতে পারবো না আমগো মতো মধ্যবিত্ত লোকেরা।
হ্যাঁ,
এই যে স্বর্ণের থ্রি পিস রয়েছে, স্বর্ণের থ্রি পিস একবারে স্বর্ণ দিয়ে কাজ করা।
এটা স্বর্ণ নাকি ভাই? স্বর্ণ তো না, মানে ডায়মন্ড ভাই, ডায়মন্ড ডায়মন্ড।
এটা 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 আপনার ফিনলে মনে হইব না যে আপনি আর স্বর্ণের গহনা পড়তে হইব না।
দেখছেন,
এমনি স্বর্ণ কিনতে টাকা লাগে, এমনি স্বর্ণ কিনতে হইব না। এটা ফিনলে একবারে স্বর্ণের কাজ হয়ে যাব।
কিনতে হবে না, এই যে থ্রি পিসটা কিনলে আপনি এমনি পেয়ে যাবে। ও দেখছেন, দেখেন একদম ফুল বডিতে স্বর্ণের কাজ করা হয়েছে।
এটা সাতশো পঞ্চাশ টাকা রেট ছিল আগে।
আচ্ছা, আজকে ডিসকাউন্ট দিয়ে দেবেন না ভাই?
এই জায়গায় অন্য দেখেন বিশাল ডিসকাউন্ট থাকবো ভাই, দেখছেন একবারে অন্য হচ্ছে কি কমো যমুনা, যমুনা সেতু।
বিশাল ডিসকাউন্ট দেবেন। ওরে ভাই, অন্যায় তো ভাই স্বর্ণ ভাই, যমুনা। হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই ডিসকাউন্ট দিয়ে?
এটা আগে সাতশো পঞ্চাশ টাকা ছিল, দুইশো টাকা ডিসকাউন্ট। কেউ এই দামে এই ডিসকাউন্ট দিতে পারবে না, আমরাই দিব অনলি দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ,
দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। রে ভাই, আপনার তো এখানে কাজই আছে তো ভাই আপনার তিনশো টাকার ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর শেয়ার করলে এরকম একটা থ্রি পিস ফ্রি দিয়ে দিব, জান অবশ্যই।
যেটা পছন্দ হবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হান্ড্রেড থ্রি পিস রে ভাই,
এই দেখেন আরেকটা স্বর্ণের থ্রি পিস দেখাই দেই আজকে, দেখা দেবে ভাই, মন ভরে দেবো আজকে, কিনেন বা না কিনেন একবারে মন ভরে দেবো।
কাস্টমার আজকে মন ভরে যাবে ভাই।
আমার কালেকশন গুলো দেখলে এমনি মন ভরে দেবো, দেখছেন
ওরে ভাই, ডিজাইন দেখেন রে ভাই, দেখছেন একদম ফুল বডিতে স্বর্ণ, তাই তো ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
নিচের পাড়ে তো কাজ করা আছে, তাই তো ভাই?
জি জি মাত্র পাঁচশো পঞ্চাশ, কেউ এ দামে দিতে পারবে না।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, না না না, হ্যাঁ এই দেখেন আর একটা জিগজাগ,
এই দেখেন জিগজাগ আর একটা একবারে আনকমন, এবারকে নতুন আছে দুই হাজার চব্বিশের নিউ কালেকশন, ফোর পিস, সাড়ে সাতশো টাকার মাল আজকে মাত্র দিব ছয়শো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ।
ও দেখছেন একদম ফোর পিস, দেখছেন ছয়শো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই।
জি এগুলো খুচরাকে কিনতে লাগবে এক হাজার বারোশো, আমাদের পাইকারি দোকান তো আমরা মাত্র ছয়শো পঞ্চাশ।
ওরে ভাই দেখেন, দেখছেন, আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্ট অন্য সহ কাজ করা হবে।
ভাই সর্বনিম্ন কত পিস হলে দেবেন ভাই?
সর্ব দোকানে এসে নিলে ছয় পিস, কুরিয়ারের মাধ্যমে নিলে বারো পিস, বারো পিস নিলে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে।
বাহ,
আগে এক হাজার টাকা পেমেন্ট করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠিয়ে দিব, বাদ বাকি টাকা মাল হাতে পারবো দিবে।
পাঠাই দেবে না। ওকে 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 ওকে, এক হাজার বিশ টাকা ক্যাশ করতে হবে, তাই তো ভাই?
এই দেখেন জি, এই যে একটা রোলেক্স সুতা গলায় কাজ করা, এগুলো অন্য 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 জায়গায় এই মালগুলো বিক্রি করতেছে সাড়ে পাঁচশো, চারশো আশি, আমরা আজকে দিব মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ওকে, এই দেখেন একটা ব্ল্যাক, হুম, মাত্র চারশো পঞ্চাশ। দেখছেন এগুলোর তো কালার আছে ভাই,
জি জি আমাদের পাইকারি দোকান খুচরা সেল হয় না, আমাদের পাইকারি সেল হয় ভাই, মাত্র চারশো পঞ্চাশ।
খুচরা সেল হয় না, রাইট। আচ্ছা, এই দেখেন একটা যমুনা, তাই তো ভাই?
এই দেখেন অন্য দেখেন একবারে যমুনা সেতু,
এই যে দেখছেন যমুনা সেতু, ওরে ভাই দেখছেন চারশো পঞ্চাশ টাকা দেখেন একদম।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। জি মাত্র চারশো পঞ্চাশ।
ওকে আচ্ছা,
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন।
বাড়ির সবাই কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, একদম পেটি বাই পেটি, তাই তো ভাই?
জি এই যে জামদানির মধ্যে ফোর পিস
ওরে ভাই জামদানি দেখেন একদম লেটেস্ট মালটা দেখেন।
জামদানি, ঈদ যেহেতু আসছে এগুলো একবারে নেন পার্টির কালেকশন। এগুলো একটা এক হাজার বারোশো করে সেল করতে পারবেন। ওড়না দেখেন কত বড় ওড়না, পুরো থ্রি পিস আজকে আমরা দিব মাত্র কত জানেন?
অন্য তো বড় ভাই, শীতে তো ভাই কত ভাই?
মাত্র চারশো পঞ্চাশ।
ভাই এটা তো অন্য চাদরের কাজ করবে ভাই, অন্যায় একবার চাদরের কাজ, অন্যায়ও কাজ করা আছে, তাই তো ভাই?
একবারে চাদরের কাজ করবে মাত্র চারশো পঞ্চাশ। জি জি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো দিচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
জি এই যে ইন্ডিয়ান বিশাল রিসিকা সিল্ক যেটা বলি আমরা, অনেকে বলে বিশাল, অনেকে বলে রিসিকা সিল্ক।
ওকে বিশাল। হ্যাঁ
এই দেখেন এগুলো আপনার আগে আমরা সেল করতাম সাড়ে পাঁচশো ছয়শো করে, আজকে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ।
ওরে ভাই দেখ, আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন একদম কাপড় অন্য প্রিন্ট দেখেন, দেখছেন?
চারশো পঞ্চাশ টাকা থাকবে। অন্য প্রিন্ট করা হবে। জি জি অন্য প্রিন্ট করা হবে
ওকে ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাইয়া?
অবশ্যই অবশ্যই। এই দেখেন ইন্ডিয়ান একটা থ্রি পিস দেখেন, গোল্ডেন সুতার পিটানো কাজ করা।
দেখছেন যত ধরনের সুযোগ সুবিধা আছে ভাই কিন্তু দেবে। এই দেখেন একটা দেখেন, এটাও তো ভাই স্বর্ণ রে ভাই।
এ হচ্ছে আপনার দেখেন, এই যেমন আরেকটা আকর্ষণ হচ্ছে ভাই, হাতাও কিন্তু কাজ করা ভাই। এই দেখেন পুরো হাতাটা কিন্তু কাজ করা, ঠিক আছে?
এই দেখেন, দেখছেন হাতায়ও কাজ করে, দেখছেন একদম ফুল বডিতে কাজ করেছে হাতা।
এগুলো এই যে একটা মাল খুচরা কিনতে লাগবে এক হাজার বারোশো, আমরা মাত্র দিয়েছি সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন ভাই, দেখছেন এই অফারটা দিচ্ছেন একদম শুধুমাত্র এই যে দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে, তাই তো ভাই?
ওড়না দেখেন কত সুন্দর ওড়না, বিশাল। একবারে দুই হাজার চব্বিশের নতুন বছর উপলক্ষে নতুন অফার দিছি।
একদম নতুন বছর উপলক্ষে। এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না রে ভাই, সাতশো পঞ্চাশ টাকা।
ওড়না দেখছেন বিশাল বড় ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে
নতুন বছর উপলক্ষে আজকে ধামাকা অফার দিতেছি।
একদম ধামাকা অফার দিয়ে দেন, তাই তো ভাই?
জি এই যে একটা, এই একটা কালেকশন দেখাবো ভাই।
হুম আচ্ছা, তারপরে ভাই এই দেখেন আর একটা কালেকশন, কালেকশনে তো ভাই শেষ না ভাই, একদম দেখেন শেষ হয়ে যাবে।
কালেকশন যদি দেখা যায় ভাই আজকে সারাদিন সারা রাত শেষ হয়ে যাবে। আমার দোকানে যে মাল আছে, আমাদের গোডাউনে যে মাল আছে, পাঁচ দিন সময় লাগবে যদি একটা একটা করে খুলে দেখাই।
হুম এই দেখেন আর একটা, দেখছেন?
এই দেখেন এই একটা কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ।
দেখেন একদম লাভ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দেখেন।
জি জি অন্য কাজ করা হবে, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো।
আচ্ছা ইন্ডিয়ান, হুম দেখছেন বাংলাদেশে ইন্ডিয়ান কাপড় এখন বাংলাদেশে, তাই তো ভাই?
হুম হুম জি জি।
ওকে এই দেখেন ভাই, শেয়ার দিলে এটা দিয়ে দেন ভাই, এটা দিয়ে দেবেন তো ভাই?
তারপর হচ্ছে যে হাতে কাজ করা থ্রি পিস থেকে দেখাবো, হাতে কাজ করা শেয়ার করলে দিয়ে দেবো। হাতে কাজ করা দেখেন, এটা হাতে কাজ করা।
হাতের ওরে ভাই দেখেন,
এই থ্রি এই থ্রি পিসটা মানে দুই থেকে আড়াই দিন সময় লাগে একটা থ্রি পিস।
দেখছেন অন্যায় কাজ করে না ভাই, বিশাল বড় দেখছেন অন্যায় কাজ করা আছে দেখেন একদম
ওড়না দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন ওড়নাটাও হাতের কাজ করা। এটা আমরা আগে এক হাজার পঞ্চাশ টাকা সেল করছি, আজকে দুই হাজার চব্বিশ উপলক্ষে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এগুলো বিক্রি করবে কত ভাইয়া?
এগুলো একটা বারোশো পনেরোশো টাকা সেল করবে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
সেল করতে পারবে ইনশাল্লাহ যে কোনো শোরুমে, তাই তো ভাই?
জি জি মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া আরো কমের ভিতর আছে, তাই তো ভাই?
এই যে কমের মধ্যে একটা থ্রি পিস দেখাবো
ও অনলি দুইশো আশি টাকা দেখেন মাল দেখেন ভাই, একদম কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, এগুলো রং উঠবে না ভাই?
মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি। রং কস গ্যারান্টি, আমাদের মালার ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ এই দেখেন আর একটা কালেকশন দেখেন,
জি এই দেখে কালেকশন নতুন আসছে, এর কাটাওয়াকের কাজ করা, নিচে কাজ করা আছে।
এই দেখছেন, ওরে দেখেন একদম ফুল বডিতে দেখেন কাজ করা, দেখেন
জি জি, এটা মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা তো কালার আছে না ভাই?
ছয়টা করে কালার আছে আমাদের পেজে পেজে মাল দেখতেছেন ভাই, সবগুলোর মধ্যে ছয়টা করে কালার আছে ভাই।
ছয়টা করে প্রতি, দেখছেন পেটি পেটি কালার আছে ভাই। ছয় পিস নিলে একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, আর একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
জি জি। তারপরে যে এই যে মিশরি থ্রি পিস, মিশরি সাড়ে পাঁচশো টাকার মাল আজকে দেখেন পুরাটাই কাজ করা হবে, পুরো অন্যায় পুরো বডিটাই কাজ করা হবে, আরি কাজ, গলায় পাথর বসানো, দিক দিক করবে।
এই যে মিশরে দেখছেন, ওরে ভাই একদম আড়ি কাজ আছে ভাই, ঝিকঝিক করবে। এই পাথরগুলো ওঠে না তো ভাই?
জি, এই যে হিট দিয়ে বসানো উঠবে না ভাই, হিট দিয়ে বসানো, নর্মাল পাথরের কাজ করি না আমরা, আমাদের নিজস্ব কারখানার মাল।
ও উঠবে না, রাইট, আচ্ছা রাইট।
এই ওড়না দেখেন বিশাল বড় ওড়না, যমুনা সেতু।
এই দেখেন, দেখছেন বিশাল বড় ওড়না রে ভাই, ওরে একদম যমুনা সেতু রে ভাই।
জি, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে মিশরি থ্রি পিস।
ওকে, চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে বুটিক্সের থ্রি পিস আছে, বুটিক্স, এই যে বুটিক্সের বুটিক্সের থ্রি পিস সাতশো টাকা রেট দেওয়া, আমরা তিনশো তিনশো আশি টাকা রাখবো ভাইয়া, মাত্র তিনশো আশি টাকা।
এই দেখেন বুটিক্স আছে রে ভাই প্রচুর, দেখেন একদম হিউজ পরিমাণ রয়েছে, দেখেন একদম, হ্যাঁ একদম প্রাইস দেওয়া আছে সাতশো তিনশো আশি টাকা ভাই। ওরে কালেকশন দেখেন, হ্যাঁ দেখছেন?
মাল্লা দেখেন সেট করা হবে, সেট দুই সেটের মধ্যে হবে, কেউ দেখাতে পারবে না ভাই, আমরাই অলরেডি আমরাই দেখাবো ভাই নিউ কালেকশন, আর আমরাই কম দামে দিব ভাই, মাত্র তিনশো আশি।
না না না, আচ্ছা মাত্র তিনশো আশি টাকা তাই তো ভাই?
জি, তারপরে যে বি প্লাস আছে, বি প্লাস আহেন সামনে আহেন, B plus gold, এই দেখেন বি প্লাস গোল্ড, এক ফুলের, এক ফুলের, এক ফুলের মধ্যে হবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
ওকে ওকে okay, B B B plus gold, right. আচ্ছা ওরে এক ফুলের ভিতরে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা দেখেন একদম।
তারপরে যে পাকিস্তানি মালহা আছে, মালহা, মালহা আগে সাড়ে পাঁচশো টাকার মাল, এখন দেবো মাত্র চারশো টাকায় মালহা।
ওরে ভাই থ্রি পিস জগতে কি আছে সবই আছে তাই তো ভাই? আচ্ছা এই এই দেখেন, দেখছেন এদিকে তো প্রচুর, এই দেখেন বি প্লাসের থ্রি পিস, ও সাড়ে চারশো টাকা তাই তো ভাই?
তারপর হচ্ছে এই যে আপনার এই যে বি প্লাসের থ্রি পিস, আরবি সুন্দরী, সাড়ে চারশো টাকা। তারপর পাকিস্তানি গুলো একেবারে খুলে দেখায় ভাই, খুলে না দেখালে তো বিশ্বাস হবে না ভাই।
দেখান দেবো একটা, দেখান, দেখালে কাস্টমার বুঝতে পারবে ভাই।
এর বডিগুলো দেখেন কত বিশাল বডি, একবার আপনার মতো বডি হলে তো দুইটা জামা হবে, দেখছেন
বিশাল, যত বড় মোটা হোক হবে না ভাই। আরে ভাই দেখছেন, আর যদি জ্ঞান আসি গুণায় তাহলে তো মামে দুজন হবে।
দুইটা জামা হবে, অন্য ছয় হাত ওড়না আছে, বিশাল বড় ওড়না, একবার হাত দা মাইপা নিবেন।
ছয় হাত ভাই, ওরে ভাই ছয় হাত হবে দেখেন একদম।
জি, এটা হচ্ছে আপনার ঢাকার ফ্লাইওভার, ফ্লাইওভার এত বড় ওড়না, যারা ঢাকা শহরে হান নাই থ্রি পিস নিয়ে পড়বেন, ফ্লাইওভারের স্বাদ পাইয়ে দেবেন গা।
হ্যাঁ এটা ঢাকার দেখছেন? ও এগুলো কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার পাঁচশো বিশ টাকা, ও দেন বিশ টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো পাকিস্তানি থ্রি পিস, এক হাজার টাকা থ্রি পিস মাত্র পাঁচশো, অর্ধেক দামে থ্রি পিস।
আহা ভাই এটা একটু ডিসকাউন্ট দেন ভাই, পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন দেখছেন? এটা পরলে একদম মেয়েদের নায়িকা নায়িকা লাগবে না।
তারপর সামনে আহেন, এই দেখেন ভাই বিবেকের মাল আছে, বিবেকের মাল আটশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা মাল মাত্র আটশো পঞ্চাশ টাকা, কালো সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই দেখেন, দেখছেন বিবেকের মাল, বিবেকের মালও আছে ভাই। এই অফারটা কতদিন থাকবে ভাই?
এটা হচ্ছে আপনার কাস্টমারের উপর চাহিদা করে, যতদিন আমাদের মাল আছে ততদিন থাকবে অফার।
হ্যাঁ থাকবে, রাইট। আচ্ছা এই দেখেন, দেখছেন ঝিল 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 করতেছে, ঝিকমিক ঝিকমিক করতেছে তাই তো ভাই?
এই যে আটশো পঞ্চাশ টাকা বিবেকের। জি, এই যে পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানিগুলো একবার অরিজিনাল।
আচ্ছা দেখেন একদম অরিজিনাল ভাই। এটা বসবে কিভাবে ভাই?
জি,
এটা অরিজিনাল পাকিস্তানি বসবে কিভাবে?
সিল সহ দেওয়া আছে ভাই, সিল সহ দেওয়া আছে।
আচ্ছা দেখছেন,
এই দেখেন ওই কাপড় ধরে দেখেন না, তাহলে তো আইডিয়া হয়ে যাবে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন কাপড় দেখেন ভাই, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ একদম।
ও দেখছেন এক হাজার পঞ্চাশ টাকা করে সেল করতাম আগে, খুচরা এগুলো সেল করে পনেরোশো দুই হাজার টাকা, আমরা আজকে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা তাই তো ভাই?
অরিজিনাল পাকিস্তানি ওড়না দেখেন, এই দেখেন ওড়না, এটা হলো মেট্রো রেল, মেট্রো রেল বিশাল বড় ওড়না।
হুম দেখছেন, এটা মেট্রো রেল না ভাই? আরে ভাই রে ভাই, অন্য এখন মেট্রো রেল বিশাল বড় অন্য তাই তো ভাই?
এরপরে কি দেখাবো জানেন, এটা ওই যে চট্টগ্রামের পানির নিচে যে সেতু গেছে ওটা দেখাবো।
কি ভাই? হ্যাঁ দেখছেন টানেল, টানেল, এই দেখছেন, এই যে টানেল।
হ্যাঁ হ্যাঁ ট্যানেল, এই যে ট্যানেল আয় বসছে, ট্যানেলের নাম জানি কি দিছে, কর্ণফুলী এই যে কর্ণপুরে চ্যানেলের মালায় বসছে, এই দেখছেন স্বর্ণের মতো ঝিকঝিক করবে।
কি ভাই বঙ্গবন্ধু এই দেখেন, দেখছেন? ওরে ভাই, ট্যানেলও তো কাজ করে রে ভাই।
হ্যাঁ এই দেখেন সালোয়ার, এই দেখেন ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, উনায় উনায় তো কাজ করে দেখেন, একদম একদম নতুন নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন নতুন কর্ণফুলী চ্যানেল, বিশাল বড়, বিশাল বড়, দেখছেন পানির নিচে সেতু এগুলা, একবারে সাত হাতের উপরে আছে ওড়না।
ও একদম দেখেন, এই যে সেই মাটির তলে তেলে দেখছেন, পানির নিচে, রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা আছে অরিজিনাল ইঞ্জিন, সামনে আহেন দেখাই, সাড়ে ছয়শো।
এই দেখেন, দেখছেন অনলি দেখছেন, এই দেখেন কালারগুলো দেখেন।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো সাতশো পঞ্চাশ, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ অরিজিনাল ইঞ্জিন, এটা ছয়শো আশি, এটা সাতশো পঞ্চাশ, এটা হলো আপনার তিনশো ছয়শো পঞ্চাশ, এটা মাত্র দুইশো আশি।
আচ্ছা, হুম, ওকে, হুম, এগুলো তো শুধুমাত্র ডিসপ্লে রাখছেন আপনি, এই দেওয়া যান তাই তো ভাই?
জাস্ট আমি শুধু দেখাচ্ছি, সবগুলোর মধ্যে ছটা করে কালার আছে।
স্যাম্পল দেখান।
এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এই যে ছয়শো পঞ্চাশ, পাঁচশো আশি, এই যে পাকিস্তানি আটশো পঞ্চাশ টাকা, রিপিটের মাল
ওকে, আচ্ছা, হুম, ছয়শো পঞ্চাশ। এই দেখেন রে, ওরে ভাই একদম রিপিটের মাল, তাই তো ভাই?
চারশো পঞ্চাশ টাকা, এই যে চারশো পঞ্চাশ, না একদম যেটা নেবেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
দেখেন তো ভাই, একদম ভাই।
গলা দিয়ে তো আজকে বয়া লাগছে ভাই, আজকে বয়া লাভ গলা একবার।
দেখছেন একদম ভাই, ভাই এরকম দেখাইলে তো সারাদিন দেখাইলে তো শেষ হবে না ভাই।
এই যে তিনশো বিশ টাকা, বিবেকের আটশো পঞ্চাশ, ফোর পিস চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, কেউ জমি দিতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে ছয়শো পঞ্চাশ, কালো, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের মধ্যে সাদা সাদা কালা কালা, এই যে কালার লগে সাদা রাখছি একবারে মেসিং।
এই দেখেন, দেখছেন, ওয়াও, কালো ব্ল্যাক কালার, হ্যাঁ দেখছেন, ব্ল্যাক লাভার, রাইট। আচ্ছা, ম্যাচিং, হ্যাঁ দেখছেন, ছয়শো পঞ্চাশ।
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ, এটা আছে আপনার মাত্র তিনশো আশি ডিজিটাল প্রিন্ট, এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ।
ওকে, ওরে কালেকশন রে ভাই, দেখেন একদম দেখেন। হ্যাঁ, এই যে সরগেন্ডি ভাই, ও দেখছেন, ছয়টা করে তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
এই যে অর্গেন্ডি দেন, ভালো করে দেখা দেন, ছয়টা করে কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আপনার চারশো পঞ্চাশ। ভাই থ্রি পিস জগতের যত কালেকশন আছে, এই দেখেন বাটিক্সের থ্রি পিস সামনে আহেন, এই দেখেন বাটিক্সের কালেকশন, নতুন নতুন কালেকশন।
দেখেন একদম ভাই, একদম দেখেন, এই বাটিক স্যার আছে, এই দেখেন, দেখছেন পুরো পেটি বাই পেটি
বাটিক্সের থ্রি পিস একশো নব্বই টাকা থেকে শুরু, একশো নব্বই টাকা শুরু।
অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন পেজে পেজে মাল, আমাদের তো ভাই মালের অভাব নাই। মাল একশো পিস কিনলে বিশটা ফ্রি, পঞ্চাশটা কিনলে দশটা, তিরিশটা কিনলে তিনটা, আর বিশটা কিনলে পুরো ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি, চৌষট্টি জেলায়।
ভাই, আর একশো পিস নিলে ভাই, একশো পিস থ্রি পিস নিলে ভাই বিশটা ফ্রি, তাই তো ভাই? তিনটে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
এই যে বাটিক্সের থ্রি পিস তিনশো পঞ্চাশ, তিনশো আশি, আপনার সাড়ে পাঁচশো, এই যে পাঁচশো আশি।
ওকে, হ্যাঁ, হুম, সিকোয়েন্সের ভিতর, তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ, বাটিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ করে, যা কেউ দেখা যাবে অনলি আমরাই দেখাবো, মা বাবার দোয়া।
কেউ দেখাতে পারবে না।
আর আমাদের অর্ডার করার সিস্টেম এক হাজার টাকা পেমেন্ট করতে হবে, এক হাজার টাকা পেমেন্ট করলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবে।
আচ্ছা ভাই,
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।